আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। পাঁচশো পঞ্চাশ টাকার স্টকটা এখন অ্যাভেলেবল আছে। আলহামদুলিল্লাহ, এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু খুশি থাকবেন, বেস্ট একটা প্রোডাক্ট। আমি এতটুকু ইনশিওর করে আপনাদেরকে বলতে পারি, এই প্রোডাক্টটা পরবর্তীতে কিন্তু হাজার চাইলেও ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকায় দেন, এটা আর পাচ্ছেন না। তো এখনো সুযোগ আছে, মিস না করে একটু দ্রুত করে নেন। এই প্রোডাক্টটা কিন্তু সাড়ে সাতশো আটশো টাকার প্রোডাক্ট, এটা কিন্তু অনলি পাঁচশো পঞ্চাশে দিচ্ছে আরএস ফ্যাশন আপনাদেরকে। যেগুলো কালার আছে, যেগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা দেখাই দিব। এবং এই ড্রেসটা সেটিং আছে, এই ড্রেসগুলো এখন যেগুলো দেখাচ্ছি একটু সম্পূর্ণ সেটিং আছে, আপনারা চাইলে সেটটা নিতে পারেন। তো সেটটা নিতে হলে খুব দ্রুত অর্ডার করতে হবে। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে ছেচল্লিশ, সালোয়ার থাকবে দুই গজ চার গিরা, ওড়না থাকবে নামাজি ওড়না। মাশাআল্লাহ চমৎকার এবং বেস্ট কালেকশন, একদম রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন। পিওর কটনের ড্রেস, একদম খুশি থাকার মতো একটা ড্রেস। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। আর যাদের সুযোগ আছে তারা অবশ্যই আসবেন, কেউ মিস করবেন না। চৌষট্টি জেলার মধ্যে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাচ্ছেন। কোনো টাকা কিন্তু অগ্রিম দিতে হচ্ছে না, কোনো টাকা অগ্রিম দিতে হচ্ছে না। আপনি একদম ডেলিভারি ম্যানের হাতে সম্পূর্ণ টাকা পে করবেন। চমৎকার চমৎকার এই কালেকশনগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট, একদম পিওর কটনের ড্রেস। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটু ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু যে পরিমাণে ছিল সেই পরিমাণে কিন্তু এখন পাবেন না। আর এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে দিই একটাই কারণে যে অনেকে সরাসরি এসে প্রোডাক্টগুলো পায় না, মনে করে যে চার দিন পাঁচ দিন ধরে থেকে যাবে। তো এই জন্যই আমরা কিন্তু বলে দিই যে শুধু অনলাইনে নিয়ে নেন। এটা বলার উদ্দেশ্য, আপনি অনলাইনে যত দ্রুত পাবেন, যে কালারগুলো পাবেন, এগুলো এসে কিন্তু আপনি এত কালার বা এত কম্বিনেশনের এই ড্রেসগুলা পাবেন না। তো আলহামদুলিল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে খুশি থাকবেন। ম্যাক্সিমাম বেস্ট কালেকশনগুলো আপনি আরএস ফ্যাশন থেকে একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এত চমৎকার চমৎকার ড্রেস, যে ড্রেসগুলো আপনি মার্কেট প্রাইস থেকে অনেক কম মূল্যে কিন্তু আরএস ফ্যাশন থেকে একটা অফার মূল্যে পেয়ে যাচ্ছেন। হোক সেটা আপনার নিজের জন্য অথবা আপনার পরিবারের কারোর জন্য, গিফটের জন্য, অথবা আপনি বিজনেস করবেন এই পারপাসে আপনি নিতে পারেন। আমি বলবো যে মিনিমাম কোনো এখানে কোয়ান্টিটি নাই, যেহেতু আমরা মিনিমাম চার পিস সেল করি, সেখানে এই ড্রেসগুলো আপনি অফার প্রাইসে এক পিসও নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট একটা রিজনেবল প্রাইসে পারচেস করার সুযোগ পাচ্ছেন। কততে পাচ্ছেন? মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই অফারের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে আপনি আর এস ফ্যাশন থেকে পারচেস করার সুযোগ পাচ্ছেন। তো মিস করবেন কেন? দ্রুত করে, যত দ্রুত সম্ভব তত দ্রুত নিয়ে নেন। একদম রিজনেবল একটা প্রাইসে আপনি পারচেস করার সুযোগ পাচ্ছেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। Hundred percent premium quality pure কটনের ড্রেস। মিস না করে দ্রুত করে নেন। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। চৌষট্টি জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনি পারচেস করার সুযোগ পাবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, ইউনিক কালেকশন পাবেন একদম রিজনেবল একটা প্রাইসে। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির পিওর কটনের ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম পিওর কটন, এখানে কোনো প্রকার কোনো মিক্স নাই। প্রত্যেকটা ড্রেসের লং পাবেন ছেচল্লিশ, সালোয়ার দুই গজ চার গিরা এবং প্রত্যেকটা ওড়না পাবেন নামাজি ওড়না। মাশাআল্লাহ বেস্ট এবং ইউনিক কালেকশন একটা রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, পারচেস করার সুযোগ পাচ্ছেন। একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট যেগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন পাচ্ছেন। তো যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। চৌষট্টি জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, পণ্য হাতে পাবেন, তারপরে প্রোডাক্টগুলো নিয়ে চেক করে আপনি টাকা প্রদান করবেন। ইনশাআল্লাহ খুশি থাকবেন এই প্রোডাক্টগুলো নিয়ে। কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট পাবেন একদম রিজনেবল একটা প্রাইসে। আমাদের শপের address Rajshahi court station road, Arman ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।